এক ছেলে তার বৃদ্ধা বাবাকে নিয়ে একটা রেস্টুরেন্টের রাতের খাবার খেতে গেলেন তার বাবা ছিলেন খুবই বৃদ্ধা এবং দুর্বল খাওয়ার সময় তিনি নিজের শার্ট এবং প্যান্টে খাবার ফেলছিলেন সে রেস্টুরেন্টে খেতে আসা অন্যান্য লোকজন যখন তার দিকে বিরক্ত হয়ে তাকাচ্ছিল তখন বৃদ্ধ লোকটির ছেলে শান্তভাবে খাবার খাচ্ছিল বাবার খাবার শেষ হলে ছেলেটা বিন্দুমাত্র লজ্জা না পেয়ে তাকে নিয়ে ওয়াশরুমের দিকে গেল সে বাবার জামায় লেগে থাকা খাবার মুছে দিল চুল ঠিক করে দিল এবং চশমাটা ঠিক মতো পরিয়ে দিল যখন তারা বেরিয়ে এলো পুরো রেস্টুরেন্টে একদল নীরব হয়ে গেল তারা কেউ হজম করতে পারছে না কেউ তাদের হত বুদ্ধ করে দিবে ছেলেটা বিল পরিশোধ করে বাবাকে নিয়ে বেরিয়ে যাচ্ছিল এমন সময় এক বৃদ্ধ উঠে এসে ছেলেটিকে জিজ্ঞাসা করে তুমি কি কিছু রেখে যাচ্ছ বাবা ছেলেটি বলল না স্যার লোকটি বললেন অবশ্যই রেখে যাচ্ছ একজন পুত্রের জন্য একটা শিক্ষা এবং একজন বাবার জন্যে একটা আশা বাবা মা আমাদের এই পৃথিবীর আলো দেখিয়েছেন যখন হাঁটতে জানতাম না হাঁটতে শিখিয়েছেন যখন খেতে জানতাম না খেতে শিখিয়েছেন পরম যত্নে বড় করেছেন তারা আমাদের হাজারো আবদার হাসিমুখে পূরণ করেছেন বয়স বাড়ার সাথে সাথে তারাও ছোট শিশুর মতো আচরণ করেন খেতে গেলে খাবার ফেলে দেন তাদের এমন আচরণে অনেক সন্তান বিরক্ত হন বিরক্ত হওয়ার আগে আমাদের একবার ভাবা উচিত আমরা যখন ছোটো ছিলাম আমরাও অনেক বিরক্তকর আচরণ করতাম যা তারা হাসিমুখে সহজেই মেনে নিয়েছেন আমাদের এই সেই মানুষগুলোর যত্ন নেওয়া উচিত যারা সময় আমাদের যত্ন নিয়েছেন